এক ছিল বনের রাজা সিংহ। সিংহ আর হাতি বন ছেড়ে কোথাও যাবে, তাই বনের দায়িত্ব দিয়ে যায় বাঘের কাছে। সিংহ আর হাতি ভ্রমণে বের হবার পথে সিংহ হাতিকে বলে, আমাদের বনে যদি ওই বাজে শিকারিকা ঢুকে পড়ে তাহলে আমাদের পাখিদেরকে মেরে ফেলতে পারে। হাতি বলল, না, বনে আমাদের বাঘমামা তো আছে, কোনো সমস্যা নেই। সিংহ বলল, হ্যাঁ তাই তো, বাঘ কিছু করবে। হঠাৎ পাখি শিকার করার জন্য এক শিকারী বনে ঢোকে। তখনই বাঘমামা সেটা দেখতে পেল। তখনই বাঘমামা শিকারিটাকে তাড়া করে। শিকারিটাকে তাড়া করতে করতে শিকারি অনেক জোরে দৌড় দেয়। দৌড়াতে দৌড়াতে শিকারিটার জামা খামচে ছিঁড়ে ফেলল। একটুর জন্য শিকারিটাকে মেরেই ফেলল। তখন বাঘমামা শিকারিটাকে তাড়াতে সক্ষম হয়। শিকারিটাকে তাড়ানোর খুশিতে সবাই অনেক খুশি। তখন সিংহ বাঘমামাকে মালা পরিয়ে দেয়। তখন খুশিতে সব জঙ্গলের পশু পাখি একসাথে নাচতে থাকে। বাঘমামা বাঘমামা অনেক ভালো।